Hello friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তোমরা আগের ভ্লগে দেখেছিলে যে এই রাস্তার ভিডিওতেই আমি শেষ করেছিলাম। তারপর বলেছিলাম যে মামার বাড়ি গিয়ে কী কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন দেখতে পাচ্ছ রাস্তায় এই ভিডিও দিয়ে দিয়েছি, তো তোমরা গিয়ে দেখে আসো। এই যে দেখো, আমরা এবার চলে এসেছি, আর এসে সন্ধেবেলা টিফিন খাচ্ছি, লুচি আর ঘুগনি, গরম গরম ঘুগনি লুচি খাচ্ছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি কিন্তু পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর ঘুগনি তো অলওয়েজ আমার ফেভারিট। তোমাদের ঘুগনি খেতে কেমন লাগে ওটা জানিও। তো এরপরেই দেখো এখন খাওয়া দাওয়া করে এবার রান্নাবান্নাও হয়ে গেছে। আজকে রাতে হচ্ছে শুধু চিকেন আর ভাত, ব্যাস, আর কোনো কিছুই হবে না। রাতের বেলা কে কত খাবে। আর যেহেতু মেলা বসেছে, মানে রথের মেলা বসেছে, সেই রথের ভিডিও আমি তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি, মানে কী কী রথ এসেছিলো সেই সব রথ আমি শেয়ার করে দিয়েছি ফ্রেন্ডস। তারপরে আমি ভ্লগটা এখন শেয়ার করছি। তো এই যে এখন আমরা কয়েকজন মিলে, মানে আমরা মেয়েরা সবাই মিলে যাচ্ছি এখন এই যে রথের মেলাতে। মানে হচ্ছে এখন হচ্ছে এটা হচ্ছে 7টা মতো বাজে, এখন আমরা যাচ্ছি। তো তখন না এতটা রথ কিন্তু আসেনি, যেগুলো একটু বড় বড় রথ সেই রথগুলো চলে এসছে। সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু আরও অনেক পুচকে রথগুলোও আসেনি, আরও অন্যান্য রথগুলোও আসেনি, অনেক রথ আসবে ফ্রেন্ডস। আর সেই ভিডিও তোমাদের সাথে তো শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো যে কত রথ ছিল। তো চলো, যেই যেই রথগুলো এসছে সেই রথের ভিডিওটা এখানেই শেয়ার করছি, কারণ এর আগে যে রথের ভিডিও করেছিলাম এই রথগুলো কিন্তু মানে আমি দেখাইনি, তোমরা একটু খেয়াল করে দেখবে। এখানে এই বড় রথগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো বড় রথগুলো আগে তোমরা দেখে নাও, তারপর আসছি আমি তোমাদের সাথে কথা বলতে। দেখতে থাকো এবং আমার সঙ্গে।
সো ফ্রেন্ডস, এই যে রথটা দেখতে পাচ্ছ, এই রথটা হচ্ছে আমাদের গ্রামের রথ। মানে ভীষণই ভালো লাগলো যে আমাদের গ্রামের রথও এখানে এসছে এবং গ্রামের দাদারও যারা আমাকে কিছুজন চেনে তারাও আমাকে বলছে যে কী রে তুই এখানে কী ব্যাপার, এইসব জিজ্ঞাসা করছে। তারাও এসে মামার বাড়িতে একটু খাওয়া দাওয়া করলো, সব মানে ওদেরকে ডাকা হলো, সবাই একটু খাওয়া দাওয়া করে গেল এখানে রথের কাছে। যেহেতু মামার বাড়ির একদম মানে পাশেই হচ্ছে, সেই জন্য আমি পরে ওটা তোমাদের সাথে শেয়ার করব যে কতটা কাছে হচ্ছে। সে যাই হোক, আমার জীবনের একটা ইচ্ছে পূরণ হলো যে এই রথের দড়ি টানার। আমি আমার জ্ঞানত অবস্থায় কবে রথের দড়ি টেনেছি বলে তো আমার মনে হয় না, মানে আমার মনেও নেই যে কোনোদিন রথের দড়ি টেনেছি কি না সত্যি বলতে। তো এই সুযোগে একটা বাচ্চার কাছ থেকে, পুচকে বাচ্চার কাছ থেকে বললাম যে একটু রথের দড়িটা দে, আমি একটু টানবো। তাই জুতো খুলে রথের দড়িটা টানলাম, আমার বেশি ভালো লেগেছে। তো একটা ইচ্ছা আমার পূরণ হলো। এইসব ছোটোখাটো ইচ্ছাগুলো না অনেক মানে কাছের হয় যে এই ইচ্ছাগুলো কবে পূরণ হবে। বড় বড় ইচ্ছা তো মানুষের থাকে, কিন্তু এই ছোটোখাটো ইচ্ছাগুলো না পূরণ করার জন্য অনেকটা বেশ ভালোও লাগে, তাই না? তো যাই হোক, এই সুযোগে আমরা আবার বাড়ি এলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া করে একদম রাতের বেলা গেলাম, মানে হচ্ছে এখন রাত্রি 10টা মতো বাজে, এখন যাচ্ছি আমরা। আর এসে দেখো কত রথ চলে এসেছে, সেই ভিডিও আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। চালতির রথ, রথযাত্রা 2024 প্রতিযোগিতা। তো তারপরে এই যে দেখো এখানে অনেক সম্বর্ধনা হচ্ছে, সরি অনেক বললাম, মানে হচ্ছে সমস্ত গেস্ট এসছেন, ওদেরকে সম্বর্ধনা করছে। তো আমি প্রথমে এটা মিউট করব না ভেবেছিলাম, তারপরে আমি মিউট করতে মানে বাধ্য হলাম, যেহেতু পাশেই মানে গান চলছে, তো তাই কপিরাইট আসতে পারে। আর আমরাও অনেক ধরনের কথা বলছিলাম, মানে আমাদের নিজেদের মধ্যে একটু কথা বলছিলাম, সেই জন্য মানে আমাকে মিউট করতে হয়েছে। না হলে ভেবেছিলাম যে এই ভিডিওটার মানে সাউন্ড তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর তো কিছু করার নেই, মিউট করতেই হতো। এই যে দেখো এখন ওনারা একের পর এক সবাইকে সম্বোধন করবেন, সমস্ত গেস্ট এসছেন, ফুলের তোড়া দিয়েও সবাই সম্বোধন করছে।
তো চলো, এরপরে আর সেরকম ভিডিওটা কিছু নেই, এই জাস্ট এইটুকুই ছিল। তো তোমাদের এই রথের ভিডিও কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এবছর কত জায়গায় রথ দেখেছো সেটা অবশ্যই জানিও। আমি তো মাত্র 3টা না 4টা জায়গায় এরকম রথ দেখেছি, আর যেগুলোতে রথ দেখেছি সেই ভিডিও কিন্তু তোমাদেরকে দিয়েছি। আর এখানে এত গরম যে কি বলবো। তো আমরা কোনো রকমে রুমের ভেতর চলে এসেছি, আর রুম থেকে একটুখানি ক্যামেরা করে দেখালাম যে কতটা কাছে হচ্ছে মানে রথের মেলাটা। আর একদিনই কিন্তু এই রথের মেলা হয়, মানে রথের মেলাটা একদিন হয়, এরপরে দুদিন অনুষ্ঠানও ছিল, আর সেই অনুষ্ঠান আমরা দেখিনি। তো যাই হোক, আজকের ভিডিওটাই আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং সাবধানে থেকো। তো আজকেই মামার বাড়ির ভ্লগটা আমার দেওয়া কমপ্লিট হয়েছে।